But they never did, ever lived, ebbing and flowing, inhibited, limited, till it broke up when it rained down. It rained down like. Let the bullets fly, let them rain.
যেহেতু এখানে নেদারল্যান্ডসে একদিন থাকতে হবে, তো চিন্তা করলাম city সেন্টারের দিকে একটু ঘুরে আসি। তো আমি এখন বের হলাম city সেন্টারের দিকে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো city সেন্টারের আশেপাশে এবং আশেপাশের দৃশ্যগুলো। এটা হচ্ছে বাস কাউন্টার, এখান থেকে চার ইউরো করে বাসে যেতে হয় city সেন্টারে। এখান থেকে বেশিরভাগ বাসগুলোই যায়। এয়ারপোর্ট থেকে যাত্রীরা এসে সরাসরি এখানে বাসে উঠে। এখান থেকে সবাই টিকিট কিনছে, তো আমিও নিয়ে নিলাম নয় ইউরো দিয়ে। city সেন্টার থেকে যাওয়া এবং আসা দুই রাউন্ডের টিকিট নয় ইউরো নিল। এই যে চারশো নম্বর বাস চলে আসলো। এটা হচ্ছে Eindhoven সেন্টার, মেবি এটা বাস কাউন্টার। এখান থেকে সবাই পুরো সিটিতে বাসে যাওয়া আসা করে। এখানে মেবি সবাই সাইকেল রেখে যার যার কাজে যায় এবং কাজ শেষে সবাই যার যার সাইকেল নিয়ে তাদের দূরে। হ্যাঁ, একটা জিনিস এখানে লক্ষ্য করলাম, সবাই অনেক বেশি সাইকেল চালাচ্ছে। সবাই হয়তো বা সাইকেলেই যাতায়াত করাটা এখানে সবাই পছন্দ করে। এটা হচ্ছে city সেন্টার। আমরা city সেন্টারে চলে আসছি হাঁটতে হাঁটতে।
হ্যাঁ।